ইবলিস একটা করছে, ইবলিস একটা গুনাহ করছে, করছে না? ইবলিস গুনাহ করছে না, আল্লাহর কথা শুনে নাই। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা ভুল করেছে, আল্লাহর কথা অমান্য করেছে, করছে না? ইবলিস কি বলছে? রব্বে বিমা আগওয়াইতানি, আল্লাহ আপনি আমাকে পথভ্রষ্ট করে দিলেন, মানে প্রশ্নটা আল্লাহর উপর ছাড় দিয়েছে। আর আদম কি বলছে? রব্বানা যালামনা আনফুসানা, রব আমি আমার নফসের উপর জুলুম করেছি। এটা বলেন আল্লাহ লিখছেন কেন, গাছটা এখানে দিলেন কেন, গাছটা আপনি আমার চোখের সামনে আনলেন কেন, এই জাতীয় প্রশ্ন করেন, কথা বলছেন। এই জন্য ইমানদারের কাজ হচ্ছে শরীয়ত মোতাবেক চলবে, নির্দেশ মেনে চলবে, ভুল হয়ে গেলে তওবা করবে, বিপদ হইলে আল্লাহ আল্লাহ আপনি আমাকে এর চেয়ে উত্তম বিনিময় দেন, আল্লাহ মাজুরনি ফি মুসিবাতি হাজি, আল্লাহ এই মুসিবতে আমাকে আপনি উদ্ধার করেন, হ্যাঁ আজুনি মুসিবতে ওয়াখলুফ লি খায়রান মিনহা, এত উত্তম কিছু আমাকে দেন, বিনিময় দিয়ে দেন। ইমানদার যখন এর উপর থাকে আল্লাহ তাআলা তার উপর খুশি হন। এই জন্য আপনাকে দুইটা জিনিস করতে হয়, বিসবরি ওয়াসসালাম, বিসবরি ওয়াসসালাম, বুঝছেন তো? মুসিবত হলে সবর আর সালাত দিয়ে ইবাদতে লেগে যেতে হয় এবং সবর করতে হয়। এবার শুধু সবর করে বসে থাকলে হয় না, ইবাদতে লেগে যেতে হয়, তাহলে আল্লাহ তাআলা খুশি হন মুসিবত হলে। আর যদি কোনো গুনাহ হয় সঙ্গে সঙ্গে কি বলতে হয়? রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইমানদারের কাজ হচ্ছে সোজা। আর যারা বেঈমানের বেঈমান দিকে যাবে তারা সবসময় উল্টা দিকে রওনা হয়, উল্টা দিকে রওনা হয়, বুঝেন কিনা? এক বেটা বউ সবসময় উল্টা দিকে যাইত, কথা বলে উল্টাটা যেত। তো একদিন একদম ঝড়ের রাত্রে বলতো রওনা হয়েছে, বাপের বাড়ি যাবে, তো মানা করছে শোনে নাই। এখন যাওয়ার সময় হ্যাঁ পানিতে ডুবে শেষ, নাই আর পাওয়া যায় না। বেটা এসে খুঁজতেছে পানির মধ্যে, ভাটিতে খুঁজতেছে, উজানে আর খোঁজে, উজানে খুঁজতে ভাটিতে খুঁজে না। কেন মরার পরে এটা উল্টে যাবে, কারণ সারাদিন উল্টে চলছে। তো এই জন্য আমাদের কিছু মানুষের স্বভাব হচ্ছে উল্টা, উল্টা চললে দাসের কাজ নয় উল্টা মনিবের কথা তোলা। দাসের কাজ হচ্ছে মনিবের কথা মেনে চলা। পুরস্কার যদি পেতে চান, যদি শান্তি পেতে চান, আযাব থেকে মুক্তি পেতে চান, মনিবের কথা অনুসারে চলবেন, শান্তি সব পাবেন। আর যদি প্রশ্ন তোলেন বারবার কেন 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 কেন, তাহলে বুঝতে হবে আপনার মধ্যে সমস্যাটা রয়েছে, আপনি এখন পর্যন্ত হ্যাঁ সামেনা ও আতানা মানতে পারেন নাই, আল্লাহর নির্দেশকে মেনে নিতে পারেন নাই। তাহলে আমরা বুঝতে পারলাম যে ইমানদারের কাজ হচ্ছে এটা যে সেই ব্যক্তি তাকদীরের মাসালার ক্ষেত্রে বলবে যে আমার সব নির্ধারিত, তবে আমি জানি না। আমার দায়িত্ব নির্ধারণের বিষয়ে প্রশ্ন করা নয়, আমার দায়িত্ব হচ্ছে সবসময় আল্লাহর সন্তুষ্টির জায়গা খুঁজে বেড়ানো। মাওয়াকিউর রেদা, আল্লাহ মাওয়াতিনের রেদা, আল্লাহর সন্তুষ্টি কোথায় আছে এটা খুঁজে বেড়াবো। সন্তুষ্টি কোথায় পাওয়া যায়? শরীয়তের মধ্যে, কোরআন এবং সুন্নাতে অনুসরণ করার মধ্যে। কোরআন সুন্নাহ অনুসরণ করে আমি চললে বুঝতে হবে চলতে পারছি, বুঝলে আমার কিসমতটা ভালোই লেখা হয়েছিল, আলহামদুলিল্লাহ। বুঝে আসছে কথা? এই জন্য দেখেন ইমাম ইমাম ওমর ওমর রাদিয়াল্লাহু আনহুর ঘটনাটা, ওমর রাদিয়াল্লাহু আনহু তিনি একটা কথা বলছিলেন যে আমি দোয়া কবুল হবে কিনা এই চিন্তায় মরতেছি না, আমি চিন্তায় মরতেছি দোয়া করতে পারি কিনা, দোয়া করতে পারি কিনা। যদি দোয়া করতে পারি বাকিটা সহজ, কারণ দোয়া আসতে হবে। দোয়াটা আমাদের তৌফিকটা আমি আল্লাহর কাছে এটাই চাই, আল্লাহর জন্য আমি দোয়া করতে পারি। অনেক সময় দেখবেন যে আপনি ভালো কাজে দোয়া করতে পারতেছেন না, বোঝা গেল যে আহারে কি অবস্থা, তখন কান্নাকাটি শুরু করতে হয়, কান্নাকাটি শুরু করতে আমি আমার দোয়া আসতেছে না। দোয়াটা আসাটা একটা নেয়ামত, বড় নেয়ামত। এই জন্য আপনাকে আমাকে মনে রাখতে হবে যে আল্লাহ সব কিছু সুনির্ধারিত, অনির্ধারিত কোনো কিছু নাই। আমার দায়িত্ব নয় আল্লাহ তাআলা কি নির্ধারণ করছে খুঁজে বেড়ানো, আমার দায়িত্ব হচ্ছে আল্লাহ তাআলা, হ্যাঁ আল্লাহ তাআলা শরিয়া মোতাবেক চলা, যে শরীয়ত দিয়ে আমাকে চলতে বলেছেন আর ওটার উপর ঈমান আনতে বলেছেন। একটা ঈমান আনা, একটা একটা চলা, চলাটাতে চলতে হবে শরিয়া মোতাবেক, আর ওটা রাখতে হবে। কোনো বিপদ হলে তখন বলতে পারবেন, কি বলবেন না, ইউসিবানা ইল্লা মা কাতাবাল্লাহু লানা, বিপদ হয়েছে আল্লাহ যেটা লিখছে ওটাই বিপদ হয়েছে, এটা হচ্ছে আমি নিজের থেকে কোনো কারণ করেছি কিন্তু বিপদটা আল্লাহ লিখছে, আল্লাহ তাআলার কাছে নিশ্চয়ই এর মধ্যে কোনো পুরস্কার আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছেলে মারা গেছে, রসুলের চোখ দিয়ে পানি বেরোছে, কিন্তু তিনি বলছেন কি, আমার রবে যেটাতে খুশি এর বিরুদ্ধে কথা বলবো না। সো পানি বেরোছে, কারণ এটা রহমা। রসুল বলেছেন আমার যারা রহমত দিল তাদের প্রতি আল্লাহ রহমত করেন, যে রহমত বেড়েছে, কিন্তু আমার রবের বিপরীতে কথা বলবো না। অনেকে আছে বৃষ্টি হলে বলে যে কি বলে, আল্লাহকে আমার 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 শুধু দাম দিয়ে দেখলো নাকি, আউযুবিল্লাহ, গ্রামের মানুষ এটা বেশি বলে। হ্যাঁ, আর কি দেখবেন আজকেই শুধু বৃষ্টিটা আসার দরকার হলো, এই জাতীয় কথাবার্তা বলাটা কি আল্লাহ সিদ্ধান্তের বিরুদ্ধে কথা বলা, এটা কখনো ইমানদার করতে পারে না। আল্লাহ তারা কি বলবে, বিপদ হলে বলবে কাদারাল্লাহু ওয়া মা শাআ ফাআল, অথবা বলবে হাযা কাদারুল্লাহ ওয়া মা শাআ ফাআল, এই হচ্ছে আল্লাহর নির্ধারণ, আল্লাহ যা ইচ্ছা তা করেছেন, তার কথার বিরুদ্ধে আমার কিছু বলা নাই। এইটা বলার অর্থ হচ্ছে ইমানদার। আর যদি বলে যে এটা কেন করতে গেলেন আল্লাহ, হেকমত খুঁজতেছেন আল্লাহর কর্মকাণ্ডের, আপনি হেকমত খুঁজে পাইবেন না, আপনি ওই ইমানটা নষ্ট করেন না। আপনি বলেন যে সহজে বলেন যে আল্লাহ যেটা নির্ধারণ করছে এর উপর আছি, আমি তওবা করছি, আল্লাহ যেটা বলছি এটার মধ্যে নিশ্চয় কল্যাণ আছে, আল্লাহ আপনাকে উত্তম জিনিস দেন, আল্লাহ একে তাকে আরো উত্তম জিনিস দিয়ে পরিপূর্ণ করে দিবেন। আর যদি গুনাহ হয়, গুনাহ হলে সন্তোষ থাকবেন না, গুনাহ হলে কি করবেন? তওবা করবেন, রব্বানা যালামনা আনফুসানা, আল্লাহ আমি ক্ষমা, আমি গুনাহ করেছি, আমাকে আপনি ক্ষমা করে দেন। এখানে বলবেন না যে তিনি তো গুনাহ করাইছে, এই কথা বলবেন না, নাউজুবিল্লাহ। এটা করা ইমানদারের কাজ নয়, এটা হলো শয়তানদের কাজ, এটা হলো দুষ্ট মানুষের কাজ। এই জন্য আমি একদিন বললাম একজনকে যে নারী নেতৃত্ব জায়েজ নাই, জায়েজ না থাকলে আল্লাহ করাইছে নাকি, বাংলাদেশের নেতৃত্ব কত বছর ধরে নারীদের চলতেছে, এটা জবাব কি? এটা শয়তানের কাজ। এই তাকদীরের এই ইয়ারা তিন ভাগে বিভক্ত, বিভ্রান্তরা তিন ভাগে বিভক্ত, মনে রাখবেন, তাকদীরের বিভ্রান্তরা তিন ভাগে বিভক্ত। আর ওই মুশরিকদের মধ্যে যেটা ছিল, ইবলিস একটা করেছে, এটা কি? ইবলিস যেটা করেছে সেটা হচ্ছে আল্লাহ সিদ্ধান্তের বিরুদ্ধে প্রতিবাদ করছে।
বুঝা যাচ্ছে কথাটা? আরেক গোষ্ঠী আছে আল্লাহকে মুক্ত করতে গিয়ে আল্লাহকে, এটা এটা বলা কাদারিয়া ইবলিসিয়া, এটা আরেক গোষ্ঠী আছে যারা আল্লাহকে সিদ্ধান্তহীন থেকে আলাদা করছে, আল্লাহ সিদ্ধান্ত দেয়নি, ওদেরকে বলা কাদারিয়া মজুসিয়া। এরা বলেছে আল্লাহ ভালো চেয়েছে, আমি খারাপ চেয়েছি, এরা খারাপটা হয়েছে, খারাপটা আল্লাহ সিদ্ধান্ত দেননি। এরা হলো মাজুস, কারণ এরা ভালো কাজের স্রষ্টা আল্লাহ, খারাপ কাজের স্রষ্টা আরেকজনকে বানাইছে, কথা নিজেকে বানাইছে। এরা বলা কাদারিয়া মাজুসিয়া। এটা হলো দুইটা। আরেকটা হলো কাদারিয়া মুশরিকিয়া, আর মুশরিকরা বলতো এটা কি ভুলটাও শুদ্ধ, ভুলটাও শুদ্ধ, নাউজুবিল্লাহ। কি বলতো? লাউ শাআ মা আশরাকনা, আল্লাহ না চাইলে কি আমি শিরক করতেছি নাকি? বুঝা বুঝলেন কিনা? মানে শিরকের পক্ষেও দলিল দিচ্ছে, বুঝলেন কি? এই কাজটা করে কারা জানেন? বর্তমানে কারা করে জানেন? লালনরা, পালনরা, ইবনে আরবি, ইবনে হুদ, তিলমিসানি, ওয়াহদাতুল উজুদের কায়েল যারা, ওরা ওদের নিকট কোনো কিছু হারাম নাই। তো হারাম শুধু ধোকা দিছে হারাম বলে, এত মজার জিনিস বাদ দিয়ে দিছে, নাউজুবিল্লাহ, খাবার জিনিস কেন বাদ দেয়? হ্যাঁ, তারা বলে আযাবের কথা বলছে, আযাব অর্থ হলো আযব অর্থ হলো মিষ্টি, নাউজুবিল্লাহ। এরকম উল্টা পাল্টা হচ্ছে কোরআন হাদিসের অনুবাদ। ফুসুসুল হাকাম লিখছে ইবনে আরবি, বিশ্বাস করো। ইমাম যাহাবী বলতেছে যদি এই কিতাবের মধ্যে কুফরি না থাকে, পৃথিবীতে আর কুফরি নেই, পৃথিবীতে আর কোথাও কুফরি নেই। এই কিতাবের মধ্যে কুফরি না থাকলে ফুসুসুল হাকাম বলে এটাকে, এটার মধ্যে কুফরি না থাকলে পৃথিবীতে আর কুফরি নেই। এটা কি করছে তারা? তারা বলছে যেটাই করো এটাই আল্লাহ, মানে বলছে আল আব্দু রাব্বুন ওয়া রাব্বু আব্দুন ফামা ইয়াদরি মানিল মুকাল্লিফ মুকাল্লাফ। বলছে আল্লাহ বান্দা একই জিনিস, এটা মুকাল্লাফ হয়নি কই? নাউজুবিল্লাহ। ওদের নিকট কোনো কিছু হারাম নাই। তো জিজ্ঞাসা করেছে একজন যে নারী, মেয়ে আর বউ একরকম, হ্যাঁ দুই দুই দেখলে কই তুমি, নাউজুবিল্লাহ। বুঝছেন তো কথা? কোথায় হারাম বলে যে কোন হারাম বলে, ওদের নিকট হারাম, আমাদের নিকট কোনো হারাম, নাউজুবিল্লাহ। এই হচ্ছে এই যারা এই তথাকথিত পীর আছে না, ও এটা হাকিকত কয় না, হাকিকত অর্থ এটাই যে আল্লাহর শরীয়ত এবং দুটাকে একসাথ করে ফেলবে, শর এবং কাদার, তাকদীর এবং শরীয়তকে তারা এক চোখে দেখে, কোনোটাই নিষেধ নাই। আল্লাহ চাইছে হয়েছে, আল্লাহ তাআলা যিনি ইচ্ছে গ্রহণ, আল্লাহ এটা এটা গ্রহণযোগ্য, নইলে আল্লাহ কেন করলো? সুতরাং নারী নেতৃত্ব অথবা কাফেরদের কর্তৃত্ব এগুলো সব আল্লাহ না চাইলে হয়েছে নাকি? এই জন্য ওদের নিকট ফেরাউন কোনোদিন জাহান্নামে যাবে না, বুঝলেন কিনা? একটা গোষ্ঠী আছে এখনো মনে করে ফেরাউন জাহান্নামে যাবে না। কেন মনে করে? আল্লাহই তো তারা বানাইছে, আমি আমরা কি করবো? হ্যাঁ? কিন্তু তারা নিজের ব্যাপারে কিন্তু এটা ঠিক মতো মানে না, অন্যের ব্যাপারে মুখে থিওরি দিল যে তারা দশটা কিল দেন, তারা বললেন যে আল্লাহ পাঠাইছিল দোস্ত, তো দশটা কিল দিছিল সময় দিন যেটা কোপ দেন, বলে আল্লাহ কইছিল কোপ দিতাম, এগুলো মানবে না। কিন্তু ওই এর নীতির ব্যাপারে, তাকদির নীতির ব্যাপারে এসে চালাকিটা করে, এবাদতের ক্ষেত্রে শরীয়তের ক্ষেত্রে চালাকি তারা করতেছে, এগুলো চালাকি নিলে কুফরি, সরাসরি কুফরি। মানে বুঝাতে পারছি কথাটা? তো তাকদির এই মাসলা নিয়ে ইনশাআল্লাহ আগামী ক্লাসে আমরা আলোচনা করবো। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।